Welcome once again. আজকে আমরা আবার একটা ট্রান্সলেশন করব। সো এটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি একটা ট্রান্সলেশন। আমরা এর আগেও বেশ কয়েকটি ট্রান্সলেশনের ভিডিও দিয়েছি, so you can follow this. আমরা স্টার্ট করি। এবছর মানব উন্নয়ন প্রতিবেদনের মানব উন্নয়ন সূচকে গত দুই বছরের শীর্ষস্থানীয় দেশ সুইজারল্যান্ডকে হটিয়ে দিয়ে আইসল্যান্ড শীর্ষস্থান দখল করেছে। কোনো কিছু দখল করা, এটা এটা একটা ইংলিশ টার্ম হচ্ছে ক্লেম আর রিগেইনড, যেহেতু এটা একবার হটিয়ে আর একবার দখল করেছে, এটা হতে পারে, অথবা achieved, anything, many words can be used. So আমরা যদি স্টার্ট করি শেষ পার্ট থেকে, আইসল্যান্ড কি করেছে? হ্যাজ ক্লেমড, কি ক্লেম করেছে? শীর্ষস্থান। শীর্ষস্থান মানে হচ্ছে অ্যাপেক্স পজিশন, অথবা এটার বদলে আপনি আরেকটা টার্ম ইউজ করতে পারেন, সেটা খুবই সুন্দর একটা word, pinnacle. Pinnacle, leaving behind Switzerland, মানে সুইজারল্যান্ডকে পিছনে ফেলে, অথবা অ্যাহেড অফ সুইজারল্যান্ড ইউজ করতে পারেন। As you know, there are similar terms, many similar terms. The top country leaving behind Switzerland, সুইজারল্যান্ডকে পেছনে ফেলেছে। আর তাহলে সুইজারল্যান্ড কি ছিল? সুইজারল্যান্ড হচ্ছে গত দুই বছরের শীর্ষস্থানীয় দেশ ছিল। তাহলে সুইজারল্যান্ডের পরবর্তী, সুইজারল্যান্ডকে আমরা মিন করতে একটা ওয়ার্ড ব্যবহার করবো, একটা ফ্রেজ ব্যবহার করবো, the top country, top country for last couple of years, মানে গত দুই বছরের মধ্যে এটা টপ কান্ট্রি ছিল, ঠিক আছে, শীর্ষস্থান ছিল। অথবা the country at the top, the country at the country at top, country at top for last couple of years. Uh, in Human Development Index, মানে হচ্ছে ইন্ডেক্সটার নাম হচ্ছে কি মানব উন্নয়ন সূচক। তাহলে ইন্ডেক্সটার ডিরেক্ট ট্রান্সলেশন হবে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। আর রিপোর্টটার নাম কি? রিপোর্টটার নাম হচ্ছে মানব উন্নয়ন প্রতিবেদন। ইন অ্যাট দিব এখানে, যেহেতু এটা একটা ছোট প্লেস সেই জন্য একটা অ্যাট দিব। তারপর হচ্ছে এটার ভিতরে একটা বড় প্লেস হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট। তাহলে যেহেতু রিপোর্টটা একটু লার্জার স্কেলে, সেজন্য এখানে আমরা ইন ইউজ করেছি, এবং স্মলার স্কেল যেহেতু হিউম্যান ডেভেলপমেন্ট, এই জন্য আমরা অ্যাট ইউজ করেছি। সো নেক্সট লাইন, অন্যদিকে তালিকার শেষ প্রান্তের দেশ সোমালিয়া এক ধাপ ওপরে উঠে এসেছে। ফলে এখন মানব উন্নয়ন সূচকের তালিকার সর্বনিম্ন স্থানে রয়েছে দক্ষিণ সুদানের, সর্বনিম্ন স্থান রয়েছে দক্ষিণ সুদানের। তাহলে on the other hand Somalia, the bottom of the list, যেটা আগে লিস্টের নিচে ছিল, has has been upgraded has been upgraded to one rank, মানে একটা র্যাঙ্ক সে উপরে উঠেছে, ওয়ান র্যাঙ্ক অ্যাবভ। আর দেখেন এখানে যেহেতু এটাকে ট্রান্সলেশন করলে কি দাঁড়াচ্ছে, অন্যদিকে তালিকার শেষ প্রান্তের দেশ Somalia, on the other hand the bottom of the list Somalia, the bottom of the list has been upgraded, উপরে উঠে এসেছে কয় ধাপ, টু ওয়ান র্যাঙ্ক, এক র্যাঙ্ক অ্যাবভ উপরে উঠেছে, অথবা upgraded to one rank it's still enough, above লেখার দরকার নেই, এটা রিপিটেশন হয়ে যাচ্ছে। সো এখন ফলে এখন মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন স্থানে স্থান রয়েছে দক্ষিণ সুদানের। যেহেতু ফলে, তাহলে আমরা দিতে পারি as a result, as a result অথবা consequently, you can use many other words. South Sudan remains at the bottom of the list of Human Development Index, মানব উন্নয়ন সূচক। তারপর হচ্ছে লাস্ট লাইনটা হচ্ছে এরকম, আসলে নিজেদের মধ্যে অবস্থান পাল্টালেও মানব উন্নয়ন সূচকের তালিকার একেবারে ওপরে কিংবা একেবারে নিচের পাঁচটি দেশ মোটামুটি কিন্তু অপরিবর্তিত রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে অবস্থান পাল্টালে পাঁচটা দেশ, তাহলে পাঁচটা কোন পাঁচটা দেশ? Five countries the top or bottom, এক লাইন আমরা লিখে ফেললাম, five countries in the top or bottom, উপরের পাঁচটা দেশ অথবা নিচের পাঁচটা দেশ, have remained unchanged, have remained unchanged, মোটামুটি unchanged মানে হচ্ছে have remained uh, as a whole, as a whole unchanged, has remained, have remained as a whole unchanged, অথবা মোটামুটি আরো কিছু ওয়ার্ড আপনি ইউজ করতে পারেন, আফটার অল দিতে পারেন, has remained after all unchanged, অথবা after all, অথবা you can use in many other words unchanged, despite interchanging the position among themselves, নিজেদের মধ্যে অবস্থান পাল্টালেও, মানে হচ্ছে despite কি নিজেদের মধ্যে অবস্থান, despite নিজেদের মধ্যে অবস্থান পাল্টানো হচ্ছে ইন্টারচেঞ্জ, এই ওয়ার্ডটা হচ্ছে interchange, despite interchanging the positions among themselves, মানে নিজেদের মধ্যে যে পাঁচটা দেশ হয়তো তাদের পজিশন চেঞ্জ করেছে, কিন্তু অ্যাজ এ হোল তাদের কোনো পরিবর্তন হয়নি, তারা মোটামুটি অপরিবর্তিত থেকেছে। So I think That's all for today, and next we will discuss any other issue. So ট্রান্সলেশনের ব্যাপারে আপনাকে কিছু ওয়ার্ড সম্পর্কে খুবই কশাস হতে হবে, ওয়ার্ড ফরমেশনের ব্যাপারে কশাস হতে হবে এবং কিছু linking verb, linking word and conjunction যেগুলো রয়েছে সেগুলোকে কাজে লাগাতে হবে। অ্যাপার্ট ফ্রম this আপনার ট্রান্সলেশনটা আপনি যে কোনোভাবেই করেন, বাট একটা জিনিস ঠিক ঠিক রাখতে হবে যেটা মিনিংটা চেঞ্জ না হয়ে যায়। So that's all for today, and next we will discuss some other issue. And আমাদের অনেকগুলো ট্রান্সলেশন অলরেডি ট্রান্সলেশন পার্টে রয়েছে, আপনারা যদি প্লেলিস্টটা চেক করেন তাহলে ট্রান্সলেশন অনেকগুলো ট্রান্সলেশন পেয়ে যাবেন। অ্যান্ড হোপফুলি আমরা আরও কিছু ট্রান্সলেশন ইন ফিউচার দিব। So thank you for being with me.